বাবা আজকে বাজার থেকে কি কি এনেছে?
আজকে বাজার থেকে কি এনেছে আমি দেখছি, কি এনেছে এখনো আমি বলতে পারছি না।
কি এনেছে?
আরে দেখ দেখ কি সুন্দর বড় বড় মোরলা মাছ এনেছে।
মা কি সুন্দর! আজকে তাহলে মোরালা মাছের ঝাল করো মা।
আরে দেখ মোরলা মাছগুলো কি বড় বড় হয়েছে, পেটে সবগুলিতে ডিম হয়েছে। ঠিক আছে, আজকে মোরলা মাছের ঝালই হবে। বেশ বড় বড় মাছগুলি একদম ফ্রেশ। মা এগুলো কেটে ভালোভাবে ধুয়ে নিয়ে আসি, কেমন?
ঠিক আছে।
আমি সুন্দরভাবে কেটে নিয়েছি। দেখুন এইভাবে কানগুলি ফেলে দেবেন, না হলে ভিতরে নোংরা থেকে যাবে। এবার ভালোভাবে ধুয়ে নেব। এগুলিতে আমি নুন হলুদ মাখিয়ে আবার ভালোভাবে ধুয়ে নেব। ভালো করে নুন হলুদগুলো মেখে নেব। আবার ভালোভাবে ধুয়ে নিলে দেখবেন একদম সুন্দর হয়ে যাবে। মোরলা মাছের হালকা আঁশগুলি পরিষ্কার করার জন্য লবণ দিয়ে মেখে একটা চালনিতে হালকা হাতে নাড়াচাড়া করে নিলে সবগুলো আমি দেখবেন সুন্দরভাবে উঠে গেছে। এবার আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। Welcome to our channel, আপনারা দেখছেন Rannar Haat. আজকের রেসিপি মোরালা মাছের ঝাল। চলুন শুরু করা যাক। মোরালা মাছের ঝাল তৈরি করার জন্য আমি মোরালা মাছে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, চেরা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা আলু কুচিয়ে নিয়েছি। এবার তাতে কিছুটা সরষের তেল দিয়ে দিচ্ছি। আমি তেলের পরিমাণটা খানিকটা কমই দিই, কারণ বেশি তেল খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক। এছাড়াও আমার নিজেরও কিছু অসুবিধা আছে, কারণ আমার কোলেস্টেরলটা খুবই হাই। ডাক্তার বলেছে কম তেলে খাওয়ার জন্য। আপনারা আপনারা নিজেদের মতন করে বেশি তেল দিয়ে রান্না করে খেতে পারেন, তবে একদিন কম তেল দিয়ে রান্না করে খেয়ে দেখবেন স্বাদের একটুও কম হবে না। স্বাদ ঠিক বেশি তেলে খেয়েছেন যেমন হয়েছে তেমনই থাকবে। তাই কম তেলে খাওয়াটা অভ্যাস করা খুবই ভালো। এবার আমি এগুলি সবগুলিকে হাত দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নেব। মোরালা মাছের ঝাল তৈরি করার জন্য আমি গ্যাস জ্বেলে দিচ্ছি, তাতে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেল, তাতে আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেল, তাতে কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এবার এগুলিকে আমি লাল লাল করে ভেজে নেব। বাচ্চাদের স্বাস্থ্যের কথা ভেবে আপনারা যতটুকু পারেন বেশি তেল দেবেন না রান্নাতে। দেখুন পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেল। এবার আমি তাতে আগে থেকে ম্যারিনেট করা মাছটা দিয়ে দেব। এবার একটু হালকা হাতে নেড়ে দেব।
এবার একটা ঢাকা দিয়ে দেব দুই তিন মিনিটের জন্য। এবার আমি ঢাকাটা উঠিয়ে নেব, আবার একটু নেড়ে দেবো হালকা হাতে। দেখবেন একদম হালকা হাতে নাড়াচাড়া করবে যাতে মাছগুলি ভেঙে না যায়, মোরলা মাছ তো তাই। আবার দুই মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। দেখুন এবার আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন টমেটো গলে গিয়েছে, মাছটাও সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি তাতে সামান্য জল দিয়ে দেব। মাছটা ম্যারিনেট করা বাটিটা ধুয়ে আমি জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন জল দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি তিন মিনিটের জন্য একটা ঢাকা দিয়ে দেব। ঢাকাটা উঠিয়ে নিচ্ছি, দেখি কেমন হয়েছে। বাহ, কি সুন্দর হয়েছে, দেখুন আপনারা। মাছগুলিও সুন্দর সিদ্ধ হয়ে গেছে। মোরালা মাছের ঝাল তৈরি হয়ে গেল, দেখুন কি সুন্দর হয়েছে। এইভাবে একবার বাড়িতে মোরালা মাছের ঝাল তৈরি করে গরম গরম ভাতের সাথে খেয়ে নেবেন। এক থালা ভাত পুরোটা খেয়ে নিতে পারবেন। কেমন হয়েছে রান্না করে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন। এমন নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Rannar Haat.